নতুন উদ্যোক্তাদের জন্য একটা পারফেক্ট মেশিন। কথায় আছে যার পাগড়ি আছে তার পেঁচানোর পেরাও আছে। এই জন্য আপনারা যত অত্যাধুনিক প্রযুক্তি ইউজ করবেন আপনাদের পেরাটা কিন্তু তত বেড়ে যাবে। এই জন্য আমি বলবো এটা মোটামুটি ক্লাস ওয়ান, যারা উদ্যোক্তা জীবন শুরু করবেন তাদের এ ধরনের ইনকিউবেটর দিয়ে কিন্তু শুরু করা উচিত।
উচিত।
আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো নতুন উদ্যোক্তা ভাই বোন যারা আছেন এই মেশিনটা তারা কিভাবে ইউজ করবেন।
থেকে একশো।
ডিমের, আর এটাকে বলা হয় দুইশো ডিমের, কিন্তু আমরা বলি এটাকে সাধারণভাবে দেড়শো ডিম দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আজ আমি আপনাদের জন্য একটি দেড়শো ডিমের, যেটাকে সাধারণভাবে দুইশো বলা হয়, কিন্তু আসলে দুইশো ডিম দিলে হ্যাচিং রেটটা একটু খারাপ হয়, এই জন্য আমি দেড়শো ডিম বলি এবং আমার অডিয়েন্স যারা বা আমার ক্লায়েন্ট যারা আছে আমি তাদেরকে দেড়শো ডিমে দিতে বলি। যদি আপনার মুরগি হয়ে থাকে, আর যদি হাঁস হয়ে থাকে তাহলে একশো বিশ অথবা তিরিশ, আর সেই সাথে যদি কোয়েল হয়ে থাকে তাহলে আপনার সিবিলে এখানে দেড়শো ডিম বসাতে পারবেন। তো দর্শক, এই মেশিনটা মূলত নতুন উদ্যোক্তা যারা রয়েছেন এটা তাদের জন্য। এই ককশিটের যে সাইজটা এটা কিন্তু আপনার সাতাশ ইঞ্চি বডি, এটা কিন্তু বাইশ ইঞ্চি, যেটাকে আমরা বলা হয় আশি থেকে একশো ডিমের, আর এটাকে বলা হয় দুইশো ডিমের, কিন্তু আমরা বলি এটাকে সাধারণভাবে দেড়শো ডিম দেওয়ার জন্য। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো নতুন উদ্যোক্তা ভাই বোন যারা আছেন এই মেশিনটা তারা কিভাবে ইউজ করবেন। তো দর্শক, আপনাদের প্রথম কাজ হচ্ছে এই মেশিনটা আসলে একদমই সিভিল, নতুন উদ্যোক্তাদের জন্য একটা পারফেক্ট মেশিন। কথায় আছে যার পাগড়ি আছে তার পেঁচানোর পেরাও আছে, এই জন্য আপনারা যত অত্যাধুনিক প্রযুক্তি ইউজ করবেন আপনাদের পেরাটা কিন্তু তত বেড়ে যাবে। এই জন্য আমি বলবো এটা মোটামুটি ক্লাস ওয়ান, যারা উদ্যোক্তা জীবন শুরু করবেন তাদের এ ধরনের ইনকিউবেটর দিয়ে কিন্তু শুরু করা উচিত। তো দর্শক, আমি যদি আপনাদেরকে প্রথমে দেখাই, আমরা কিন্তু এখানে একটা তিন হাজার এক মডেলের একটা ভালো মানের কন্ট্রোলার কিন্তু আমরা এখানে ইউজ করেছি। এর যে কাজটা সেটা হচ্ছে আপনার এখানে বাচ্চা উৎপাদনের জন্য যে তাপের প্রয়োজন এটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল করবে। বাচ্চা উৎপাদনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কন্ট্রোল করবে। এরপরে যখন ওভার হয়ে যাবে তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনার কারেন্ট বিলটা কিন্তু একদমই সীমিত আসবে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা অ্যাডাপ্টার ইউজ করেছি, টু এম্পিয়ারের অ্যাডাপ্টার, যার কাজ হচ্ছে আমরা এখানে একটা ডিসি ফ্যান ইউজ করেছি। আপনার যদি আমি একটু দেখাই ক্যামেরার দিকে, এই ডিসি ফ্যানের কাজ হচ্ছে এই যে এখান থেকে একটা আপনার বাল্ব দেওয়া হবে, এখানে গরমকালে পঁচিশ ওয়াট দিবেন, আমাদের ইউজার ম্যানুয়ালে সবই দেওয়া আছে। এরপরেও আমি আপনাদেরকে একটু ভিডিওতে বলে দিই একটু আশ্বস্ততার জন্য, আপনাদের আত্ম আত্মপ্রশান্তির জন্য। তো আপনারা গরমকালে দিবেন পঁচিশ ওয়াট, সাধারণ শীতে চল্লিশ এবং অতিরিক্ত শীতে ষাট ওয়াট ইউজ করবেন, একশো করবেন না। তো দর্শক, এই যে আপনার বাল্বটা আলো জ্বলবে তখন এই ফ্যানটা কিন্তু চতুর্দিক থেকে, যাতে করে তাপটা এক জায়গায় না হয়, চতুর্দিক থেকে সমানভাবে ছড়াই দিবে, ফলে আপনি হ্যাচিং রেটটা পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পাবেন। তো দর্শক, সেই সাথে আমরা কিন্তু আমাদের এই বড় মেশিনগুলোতে সাধারণভাবে এই যে একটা গ্লাস ইউজ করে থাকি। এর যে সুবিধাটা আমরা বলি শেষ তিন দিন অর্থাৎ হ্যাচিং টাইম যেটা আছে, আমি প্রত্যেকেই বলেছি, আমাদের অডিয়েন্স যারা আছেন, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটা ডিমের কিন্তু শ্যাটার এবং হ্যাচার রয়েছে। অর্থাৎ শ্যাটার বলা হয় আপনার যে তিন দিন ডিমগুলো নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হয় ম্যানুয়াল মেশিন, এবং যে তিন দিন লাস্টে যে তিন দিন আপনার নাড়াতে নিষেধ করে তাকে বলা হয় হ্যাচার। আপনারা দেখবেন কিভাবে মিক্স ডিম বসাবো, আমাদের ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিও দেখলে বুঝবেন যে কোন ডিম কতদিনে ফুটে এবং হ্যাচার এবং শ্যাটার কাকে বলে। তা আমরা শ্যাটারে রাখতে বলি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মূলত ডিম ফুটে আর্দ্রতা প্লাস তাপমাত্রার মাধ্যমে। তো এটা তো সম্পূর্ণ অটোমেটিক, এটা সেট করা থাকবে, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল যে হাইগ্রোমিটারটা, যেটা কারেন্ট চলে গেলেও কিন্তু দেখা যাবে বড় অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন এটা আর্দ্রতা, ছোট্ট অক্ষরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাপমাত্রা। তো আপনারা শ্যাটার যে টাইম রয়েছে সেটারে কিন্তু আপনারা পঞ্চাশ প্লাস পঁয়ষট্টি ডাউন রাখবেন এবং হ্যাচারে কিন্তু সত্তর প্লাস করে দিবেন। আর লাস্ট তিন দিন আমরা বলে থাকি যে আলোর নিচে একটু পানি রাখবেন, বাটিতে পানি রাখবেন, পানি যত বেশি দিবেন আর্দ্রতা তত বাড়বে, যত আলোর নিচে রাখবেন তত কিন্তু আর্দ্রতা বেড়ে যাবে। এই জন্য বাড়ানোর প্রয়োজন হলে এভাবে করবেন না, যদি আর্দ্রতা ওভার থাকে তাহলে পানি দিতে হবে না। এটা সম্পূর্ণ এই মিটারের মাধ্যমে কন্ট্রোল করবেন, যেটা আমাদের ইউজার ম্যানুয়াল বইতে আমরা সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। এরপরও যদি কারোর প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে না দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমরা এই গ্লাসটা যে কারণে ইউজ করেছি, লাস্ট তিন দিন যেহেতু আমরা মেশিনটাকে খুলতে নিষেধ করি, এখন আপনাদের তো মনের আকাঙ্ক্ষা যে আসলে বাচ্চার কোয়ালিটি কি বা কতগুলো বাচ্চা ফুটেছে দেখা প্রয়োজন। তো সেক্ষেত্রে ঢাকনা যদি খোলা হয় তাহলে আর্দ্রতা কমে যায়, বাচ্চা কিন্তু ভিতরে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা গ্লাস ইউজ করেছি খুবই কোয়ালিটিফুল করে, যাতে করে আপনার ভিতর থেকে বাইরে থেকে বাচ্চাগুলো কন্ট্রোল করতে পারেন। আর একটা কথা না বললে না, অনেকে যখনই বাচ্চা ফুটে যায় তখন আমরা বের করার জন্য কিন্তু আমরা পাগল হয়ে যাই। মিনিমাম চব্বিশ ঘন্টার আগে বাচ্চা বের করা যাবে না। এর কারণই হচ্ছে বাচ্চা যদি না শুকায় এর আগে যদি বের করে ফেলেন বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অনেকে ভয় পান যে বাচ্চা খুব ডাকাডাকি করে, খুব চিৎকার করে, আপনারা হতাশাগ্রস্ত হয়ে পড়েন। আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাদেরকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত তাদের কুসুমের মাধ্যমে তাদের খাবারের ব্যবস্থা করেন। এজন্য হতাশ হওয়ার কিছুই নাই। যদি বাচ্চা অতিরিক্ত হয়ে যায় তাহলে আপনারা যেগুলো শুকায় গেছেন অতি দ্রুত ঢাকনাটা খুলে বাচ্চাটা আলাদাভাবে ব্রুডিং করে বাকিগুলো আবার রেখে দিবেন। আর যদি মনে করেন যে না আমরা কিছু খাবার দিব, খুব ডাক চিৎকার করতেছে, তখন ভিতরে কিন্তু সিটও কিন্তু আপনার এইভাবে কিন্তু সিটাই দিতে পারবেন। তো দর্শক, এরপরও যদি আপনারা কিছু বুঝে না থাকেন আমাদের স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু আরো বিস্তারিতভাবে ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালের মাধ্যমে আপনারা কিন্তু শিখে নিতে পারেন। দর্শক, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।